আজ সকালে ঘুম থেকে ওঠার পর ইচ্ছা করলো যে একটু ব্রেকফাস্ট করি, ভারী খাবার খাই, আর অবশ্যই বাসায় বানানো। তো সবার প্রথমেই যেটা করলাম যে ডিম সিদ্ধ নিলাম, ডিম সিদ্ধ মাখানো, যেটা খুব ভাইরাল। ডিম সিদ্ধের উপর একটু সালাদ সব মাখিয়ে তারপরে উপরে এটাকে রেখেছি ক্যানাপিসের মতো। আর এখানে হচ্ছে চিকেন ফ্রাই আর হচ্ছে বার্গার রেখেছি। এটা বাচ্চাদেরকেও দিতে পারেন যে কোনো একটা খাবার, বাট এখন আমি ইচ্ছা করে দুপুরবেলা সকালে একটু ভারী খাবার খাবো যেন দুপুরে আমার খেতে না হয়, কারণ আজকে সারাদিন আমার অনেক কাজ করতে হবে। সো সবার প্রথমে ডিম খাচ্ছি। ডিম সিদ্ধটা আসলে খুবই টেস্টি ছিল, আমার কাছে ভালো লেগেছে। যেসব বাচ্চারা সালাদ খেতে চায় না বা সবজি খেতে চায় না, তাদেরকে এইভাবে ডিম সিদ্ধ দিয়ে তারপরে উপরের দিকে এভাবে করে দিতে পারেন, তাহলে যেটা হবে যে সে খাওয়ার প্রতি ইন্টারেস্ট ফিল করবে। চিকেন ফ্রাই সেটাও আমি আমি বাসায় বানিয়েছি, বাইরে খাওয়ার চেয়ে বাসায় বানানো অনেক ভালো। আর আমি এই খাবারগুলো আমার যখন একটু জ্বর আসে তখন আমার এগুলো খেতে ইচ্ছা করে, তা না হলে আমার ভালো লাগে না। আর আমি যখন জ্বর আসে আমি তখন কোনো প্রকারের মেডিসিন নেই না, চেষ্টা করি যে আমার প্রিয় খাবারগুলো খাওয়ার, যেন আমি অন্ততপক্ষে একটু সুস্থ থাকতে পারি। আর এই যতগুলো খাবার দেখছেন এই সবই কিন্তু বাসায় বানানো, কোনোটাই বাইরে থেকে আনানো নয়। আর আমার একটাতে খেলে কোনো সমস্যা হবে না। ওকে, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।